বিজ্ঞানের জগতে যেন মানুষ লাফালাফি না করতে পারে, এজন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বাইতুল্লাহ থেকে সফর করালেন বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। বাইতুল মুকাদ্দাস থেকে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করালেন প্রথম আসমান পর্যন্ত। প্রথম আসমান থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার বৎসরের রাস্তাকে অতিক্রান্ত করে দ্বিতীয় আসমান পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভ্রমণ করলেন। এভাবে দ্বিতীয় আসমানকে অতিক্রান্ত করে আল্লাহর নবী তৃতীয় আসমানকে অতিক্রান্ত করলেন। তৃতীয় আসমানকে অতিক্রান্ত করবার পরে আল্লাহর নবী চতুর্থ আসমান অতিক্রান্ত করলেন। সব আসমান অতিক্রান্ত করার পর সপ্ত আসমান যখন যায়, এবার আসলো সীমান্ত শেষ সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা পর্যন্ত আল্লাহর নবী ভেদ করে চলে গেলেন। চলে যাওয়ার পরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহর নবী গো, আমার সীমানা এই পর্যন্তই, আমার আর ইনফরমেশন নাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবীকে ওই জায়গার মধ্যে ছেড়ে দিলেন, আমি জিব্রাইলের ক্ষমতা এই পর্যন্তই। আল্লাহর নবী তখন সিদরাতুল মুনতাহা সেট করে আল্লাহর সাথে গিয়ে দেখা করলেন। সুবহানাল্লাহ কোন। তো দেখা যে করলেন, এটার দ্বারা বোঝা যায় আমার আল্লাহর নবীর এই জমানার মধ্যে সবচাইতে বড় মুজিজার একটার নাম হচ্ছে কি ভাই? মেরাজ। এই মেরাজের মাধ্যমে বিজ্ঞানের সমস্ত ক্ষমতাকে পরাজিত করে দিয়েছেন। বিজ্ঞান তাদের প্রযুক্তির মাধ্যমে মঙ্গল গ্রহ পর্যন্ত যাইতে পারে, হাজার বৎসর কেন কোটি বৎসর পর্যন্ত সাধনা করলেও প্রথম আসমান অতিক্রান্ত করতে পারবে না। তো মুহতারাম হাজিরিন, যেই কথাটা বলতে চেয়েছিলাম, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষাটা দিয়েছেন, এই শিক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি প্রত্যেক জমানায় প্রত্যেক নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মুজিজা দিয়েছেন। এখন এই মুজিজা দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা হাদিয়া দিয়েছিলেন। জানেন তো সবাই কি সেই হাদিয়া? নামাজ। কেন এই কথাটা আনলাম জানেন? আজকে আমাদের বড় আফসোস হয়, আমরা যে কাদের উম্মত, আমরা যে কোন নবীর উম্মত, সেটা আমরা এখনো বুঝি না। দুনিয়ার যুব সমাজ, তোমরা তো বেকুল হয়ে আসো, তোমরা তো মাতাল হয়ে আসো। আজকে যুব সমাজ নিয়ে টেনশন করলে, চিন্তা করলে মাথা খারাপ হয়ে যায়। এক একটা মানুষ এক এক দিকে তারা বিভোর হয়ে আছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুইটা প্রজেক্ট তৈরি করেছেন। কয়টা প্রজেক্ট? দুইটা প্রজেক্ট তৈরি করেছেন। আল্লাহ নবী মেরাজে গিয়ে ওই দুইটা প্রজেক্ট ভ্রমণ করে এসেছেন। একটার নাম হচ্ছে জান্নাত, আর একটার নাম হচ্ছে জাহান্নাম। কথা বুঝতেছেন? একটার নাম কি ভাই? জান্নাত, আরেকটার নাম জাহান্নাম। এই দুইটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করেছেন। কথাগুলো ভালোভাবে বুঝেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে তৈরি করবার পরে তিনি মানুষদের জন্য দুইটা জায়গা তৈরি করেছেন, দুইটা প্রজেক্ট তৈরি করেছেন। একটার নাম হচ্ছে জাহান্নাম, আরেকটার নাম জান্নাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জাহান্নামটা তৈরি করেছেন, এটার মধ্যে কি কি রাখবেন আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন। এটাকে ভরপুর করবেন মানুষ দ্বারা এবং পাথর দ্বারা। কি দ্বারা? মানুষ দ্বারা এবং পাথর দ্বারা। তো পাথর দ্বারা ভরপুর করবেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদেরকে ডাকলেন, ডাকার পরে নসিহত করলেন, তোমরা কি করো, জাহান্নাম থেকে বাঁচো নিজেরা এবং অপরকে বাঁচাও, নিজের পরিবারকে বাঁচাও। এই যে পরিবার বাঁচানোর যেই কথাটার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমাদেরকে, ভালো করে বুঝেন, বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে, হৃদয়টা ফেটে যায় কথা বলতে গেলে। আল্লাহর এই কোরআনের আয়াতের উপর আমল করতে গিয়ে আমার এক গর্বিত বোন, 18 বৎসরের যুবতী, তিনি তার জীবনকে উৎসর্গ করতে হয়েছে শুধুমাত্র এই আয়াতের উপর আমল করতে গিয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে দুনিয়ার ইমানদাররা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং অপরকে জাহান্নাম থেকে বাঁচাও। আপনাদের ঈশ্বরগঞ্জের পার্শ্ববর্তী এলাকা কিশোরগঞ্জের এক মেয়ে, নাম আপনারা ভালো করে শুনেছেন, মেশকাতে পড়ুয়া একজন ছাত্রী, যার হৃদয়ের মধ্যে আল্লাহর নবীজির হাদিসে তর্জমান সংরক্ষিত ছিল, যার হৃদয়ের মধ্যে আল্লাহর কোরআনের বাণীগুলো সংরক্ষিত ছিল। মেশকাত পড়ুয়া এই ছাত্রীটা, তিনি আল্লাহর এই কোরআনের আয়াতের উপর আমল করতে গিয়েছিলেন। কি আমল? মাদ্রাসায় পড়ে, তার বাবা দূরে চাকরি করে, দূরে চাকরি করবার কারণে কলিজার টুকরা মা, কলিজার টুকরা মা, তিনি ওই মা তার ফুফাতো ভাইয়ের সাথে সম্পর্ক হয়ে গেল। সম্পর্ক হয়ে যাওয়ার কারণে বাবা যেহেতু দূরে আছে, মেয়ে এটা ফ্লো করেছে। মেয়ে ফ্লো করার পরে চিন্তা করলো, এই জিনিসটা যদি বাবার কানে দেই তাহলে আমার বাবা এবং মায়ের মধ্যে সম্পর্ক দূরত্ব হতে পারে। সেজন্য তিনি আল্লাহর কোরআনের আয়াত বেছে নিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মাকে এই কথা বলতে চেয়েছেন, ও মা, তুমি যেই সিদ্ধান্তে তোমার ফুফাতো ভাইয়ের সাথে ইটিস পিটিস করতেছো, এটা তো কোরআন তোমাকে বৈধতা দেয় না। কথা ঠিক না বেঠিক? মাকে এই কথাটাই বুঝাতে চেয়েছেন। একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রী কতটা হৃদয় উদার করে তার মাকে বুঝাতে গিয়েছেন, কিন্তু পাপ ছাড়ে না বাপকে। কথা ঠিক না বেঠিক? পাপ ছাড়ে না বাপকে। বাংলা একটা প্রবাদ আছে, মহিলা পাপের সীমান্ত এমন পর্যায়ে গিয়েছে যার কাছে কোরআন হাদিসের কোনো মূল্যই ছিল না।
যখনই মাত্র তার মেয়ে তার মাকে বুঝাতে চেষ্টা করলো, মায়ের দৃষ্টি কটু এবং কাটা হয়ে দাঁড়ালো তার একমাত্র সন্তান। তো এই সন্তানটাকে কিভাবে দুনিয়া থেকে সরানো যায় সেই চেষ্টা পর্যন্ত মহিলা করলো। এমনকি সর্বশেষ এই মেয়েটাকে 18 বৎসরের যুবতীকে, টকবগে যৌবন, তার যৌবনের স্বাদ বলতে কোনো কিছু আস্বাদন করতে পারে নাই, এমন একটা নারীকে জ্বলন্ত জ্বলন্ত অবস্থায় একটা নারী তার নিজ হাতের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, প্রত্যেকটা সন্তানের জন্য পৃথিবীতে আমরা জানি এক একটা সন্তানের জন্য সবচাইতে নিরাপদ এবং আশ্রয়ের জায়গা হচ্ছে তার মা। কথা ঠিক না বেঠিক? কিন্তু কোরআনের এই আয়াত বর্ণনা করতে গিয়ে কি হলো, কোরআনের এই আমল করতে গিয়ে কি হলো, একজন টকবগে যুবতী তার জীবনটাকে উৎসর্গ করে দিতে হলো। তো মোহতারাম হাজরিন, আজকে এই সমাজের মধ্যে মানুষের এই পরকীয়ার কারণে, মানুষদের এই পরকীয়ার কারণে হাজারো হাজারো সংসারগুলো মানুষের বিচ্ছেদ হয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? আমার কথাটা একটু ভালো করে খেয়াল করেন। নব দাম্পত্য জীবনে যারা আছেন, দূর থেকে যারা শুনতেছেন, অনলাইনে আমার কথাগুলো যারা শুনবেন, আমার এই কথাটা আপনারা একটু ভালো করে রিসিপশন করবেন। নতুন বিবাহ যারা করেন, প্রত্যেকটা মানুষেরই ভিতরে শয়তান এসে ধোঁকা দেয়। কি করে ধোঁকা দেয়? শয়তানের কাজ হচ্ছে অবৈধ কাজে জোড়া লাগানো আর বৈধ কাজে বিচ্ছেদ ঘটানো। কথা ঠিক না বেঠিক? পৃথিবীর মধ্যে একটা মধুর সম্পর্কের নাম হচ্ছে বিবাহ। কথা ঠিক না বেঠিক? তো এই বিবাহ করবার পরে শয়তান স্বামী স্ত্রী উভয়ের প্রতি দুইটা জিনিস কাজ করে বেশিরভাগ। বাজার থেকে যখন দেখবেন মোবাইল কিনে না মানুষ, এই মোবাইল কিনবার সময় প্রত্যেকটা মানুষ কিনে আনার পরে ভাবে, হায় হায় 10 দিন পরে কিনলে হয়তো নতুন আরেকটা ভালো আপডেট মোবাইল পাইতাম। কথা ঠিক না বেঠিক? বর্তমান সময়ের মধ্যে আমাদের যুবক এবং যুবতী উভয়ের মধ্যে একটা রূপ তৈরি হয়েছে। বিয়ে হওয়ার পরে দুজনই ভাবে, মেয়ে ভাবে হয়তো আর কয়েকদিন পরে বিয়ে করলে ওর চাইতে ভালো মেয়ে পাইতাম, আর যুবক ভাবে কয়েকদিন পরে বিয়ে করলে ওর চাইতে ভালো মেয়ে পাইতাম, মেয়ে বসে বসে ভাবে আর কয়েকদিন পরে বিয়ে করলে ওর চাইতে ভালো জামাই পাইতাম। কথা ঠিক না বেঠিক? তো এই যে একটা চিন্তা ভাবনা, এই যে একটা চেতনা, এই চেতনাকে মানুষ সংসারের মধ্যে বিচ্ছেদ ঘটায়। এটা আসলে কেউ ইচ্ছা করে করে না, শয়তান ঢুকায়। তো যারা নতুন সম্পর্কের মধ্যে জড়িত আছেন, নতুন বিবাহ করেছেন, আমার এই কথাটা আপনারা একটু ভালো করে শুনবেন। জীবন চলার পথে আপনাদের জীবনটা সুখীময় হবে। আল্লাহ আপনার জন্য যেই স্বামীর ব্যবস্থা করেছে, চোখ বন্ধ করে আলহামদুলিল্লাহ বলেন।
যেই স্বামীর ব্যবস্থা করেছে চোখ বন্ধ করে আলহামদুলিল্লাহ বলেন। স্বামীরা যেই স্ত্রী পেয়েছেন তাকে নিয়েও আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করেন, কারণ আল্লাহ আপনাদের মঙ্গল চেয়েছে বিধায় আপনাদের সাংসারিক জীবনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অংশগ্রহণ করার তৌফিক দিয়েছে। কথা ঠিক না বেঠিক? দুনিয়াতে দুইটা মানুষ সুখী হয় না। এক ধরনের মানুষ হচ্ছে অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ। কথা ঠিক না বেঠিক? কি বললাম? অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ, এই দুইটা মানুষ কখনো সংসার করতে গিয়ে সুখী হয় না। কাজেই সাংসারিক জীবনে যারা নতুন বসবাস করতেছেন, যদিও কখনো মাথার মধ্যে আসে যে আমি হয়তো এই স্বামীকে পেয়ে আমি ঠকে গিয়েছি, অথবা স্বামী যদি ভাবে যে এই স্ত্রীকে পেয়ে আমি ঠকে গিয়েছি, এই ধরনের চিন্তা ভাবনা কখনো আনবেন না। কারণ দুনিয়া আল্লাহর কাছে সবচাইতে বড় নিকৃষ্টতম একটা জিনিসের নাম হচ্ছে মানুষের মধ্যে বিচ্ছেদ হয়ে যাওয়া। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই ধরনের দুর্ঘটনা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে একটা কথা বলেছেন যে আমি যখন ওই মেরাজে গিয়েছিলাম, মেরাজের মধ্যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা প্রজেক্ট ভ্রমণ করিয়েছেন, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। তো এই জান্নাত এবং জাহান্নামের মধ্যে আমি যখন জাহান্নাম পরিদর্শন করতে গেলাম, তখন সেখানে গিয়ে দেখি অধিকাংশ জাহান্নামী হচ্ছে নারী। কি ভাই? অধিকাংশ জাহান্নামী হচ্ছে নারী। আজকে যেই কথাটা বলতে চাই, নারীরা একটা কথা বলার কারণে, শুধুমাত্র একটা কথা বলার কারণে তারা জাহান্নামী হয়ে যাবে। কয়টা কথা ভাই? একটা কথা, ভালো করে শুনেন। নারীরা শুধুমাত্র একটা কথা বলবার কারণে তারা জাহান্নামী হয়ে যাবে। কি কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছে যে নারীরা তারা কি করবে? কুফুরি করবে। একজন সাহাবী আবার পাল্টা প্রশ্নের জবাব দিয়েছে, আল্লাহ নবী গো, তারা কিসের কুফুরি করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছে, স্বামীর সাথে কুফুরি করবে। স্বামীর সাথে কি কুফুরি করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছেন যে ওই সমস্ত নারীরা জাহান্নামী হবে। কারা? ওই সমস্ত নারীরা জাহান্নামী হবে একটি কথা বলার কারণে। কি কথা? খেয়াল করবেন, প্রত্যেকটা পুরুষ তার নিজের জন্য কখনো তারা কি করে না, সংসারের মধ্যে খাটে না। আপনার একটা জিনিস চিন্তা করবেন, ভালো করে চিন্তা করবেন, একটা ছেলের যখন 8 বছর সময় থাকে তখন থেকে সে কর্মচারী হয়। কথা ঠিক না বেঠিক? যখন সে দিন দিন বড় হয়, 8 বছর যখন সময় ছিল তখন তার স্ত্রী ছিল না, এই ছেলেটাই তার ফ্যামিলির টেনশনের কারণে সে টাকা পয়সা ইনকাম করত। কথা ঠিক না বেঠিক? আরও যখন বড় হলো, ফ্যামিলির ভার তার উপর আরও বেড়ে গেল, টাকা পয়সা কামাই করে শুধুমাত্র ফ্যামিলির জন্য।
এরপর যখন বিবাহ শাদী করে তখন তার টেনশন থাকে তার নিজের আহলিয়াকে নিয়ে, স্ত্রীকে নিয়ে। তো এভাবেই একজন পুরুষ তার নিজের জন্য কখনোই খাটে না, চিন্তা করে তার ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে স্বপ্ন দেখবে। যখন বিয়ে করে তখন ওই বিয়ে করবার পরে স্বামীর উপর প্রথম আঘাত আসে মা বাবার পক্ষ থেকে, যে বিয়ে করার পরে বউ নিয়ে মনে হয় পাগল হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এই আঘাতটা বাপ মাই করে অনেক সময়। দ্বিতীয় নম্বর কথা কি, নারীরা একটা কথা বললে জাহান্নামে যাবে, সেটা কি? সেটা হচ্ছে এই, তুমি যদি একটা নারীকে হাজার হাজার শত জিনিস দিয়েও যদি সন্তুষ্ট রাখার চেষ্টা করো, কোনো এক সময় যদি তুমি তার সাথে দুর্ব্যবহার করো বা একটা কথায় যদি গরমিল করো, তাহলে স্ত্রীদের প্রথম বক্তব্যই থাকে এটা যে আমি তোমার কাছ থেকে কখনো ভালো আচরণ পাই নাই। কথা ঠিক না বেঠিক? এই যে একটা কথা, হাসির কথা নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা, তোমাদের স্ত্রীরা এই কথা বলবে, তোমাদের কাছে কখনো ভালো আচরণ পাই নাই। দূর থেকে যারা মা বোনরা শুনতেছেন আমার এই আলোচনা, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলি, আপনার স্বামীকে এই কথা বলে কষ্ট দিবেন না, আপনার স্বামীকে এই কথা বলে কষ্ট দিবেন না। তার কারণ হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি জাহান্নামীদের মধ্যে দেখেছি অধিকাংশই হচ্ছে নারী। কোন সমস্ত নারী? যেই সমস্ত নারীরা তার স্বামীর চোখের উপর চোখ রেখে কথা বলেছিল যে আমি তোমার কাছ থেকে কোনোদিন ভালো আচরণ পাইনি। অর্থাৎ তারা স্বামীদের অকৃতজ্ঞ হয়ে থাকবে, সব কিছু দেওয়ার পরেও বলবে আমি তোমার কাছে কোনো কিছু পাইনি। কথা ঠিক না বেঠিক? এই সমস্ত নারীদের শাস্তিগুলো কেমন হবে শুনবেন? শুনবেন একটু? মহিলারা হয়তো অনেক দূর থেকে আওয়াজ শুনতেছেন, ভালো করে খেয়াল করেন যে আপনাদের নতুন বিবাহের মধ্যে জীবনটাকে পরিচালনা করবার জন্য আজকের এই ছোট্ট ছোট্ট কথা আপনার হৃদয়ে গেঁথে রাখেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি একবার শ্বশুর বাড়িতে যাওয়ার ইচ্ছা করলেন। ওনার শ্বশুর বাড়ি কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে। যখন বাড়িতে যাওয়ার ইচ্ছা করলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিয়ে রওনা হলেন। রওনা হওয়ার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়ির কাছে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি একটু দাঁড়ান, আমি ভিতরে গিয়ে দেখে আসি বাড়ির পরিস্থিতি কেমন। এটা আসলে ঘরের আদব, আগে ঘরে গিয়ে খবর নেওয়া যায় পরিস্থিতি ঠিক আছে কিনা, যাওয়া যাবে কিনা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়ির ভিতরে যাওয়ার পরে গিয়ে দেখলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেছেন। কি করতেছেন ভাই? কান্না করতেছেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে জিজ্ঞেস করতেছে, আল্লাহর নবী গো, আপনি কেন এখানে বসে বসে কান্না করতেছেন? আমি বুঝতে পারছি মনে হয় আপনার পিতার কথা মনে পড়ে গিয়েছে। আল্লাহর নবী কোনো জবাব দেন নাই। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী বুঝতে পেরেছি মনে হয় আপনার সবচাইতে কাছের মানুষ আপনার আম্মা জানের কথা মনে পড়েছে, সেজন্য মনে হয় আপনি কাঁদতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো উত্তর দেননি। হঠাৎ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেঙ্গে পড়ে গিয়ে বললেন, আল্লাহর নবী গো, আপনি যদি এভাবে কাঁদতে থাকেন, একজন মেয়ের সামনে যদি বাবা যদি এভাবে কাঁদতে থাকে তাহলে মেয়ে আর কতটুকু কন্ট্রোল করতে পারে? এই কথা বলবার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ফাতেমা গো, আমি আমার কোনো আত্মীয় স্বজনের জন্য কান্দি না রে মা, আমি কাঁদতেছি কি জন্য তুমি জানতে চাও? আমি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম, তখন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের মধ্যে কিছু নারীদেরকে দেখিয়েছেন, যাদের অধিকাংশ জাহান্নামী ছিল নারী, কিন্তু ওই নারীদের অবস্থাটা কেমন ছিল তুমি জানতে চাও? আমি আল্লাহর নবী স্বচক্ষে দেখেছি ওই সমস্ত জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে জিহ্বার মধ্যে আগুনের লোহার শিকা লাগায় দিয়া জাহান্নামের উপরের মধ্যে ঝুলায় রাখছে। এমন কঠোর শাস্তি, শরীরের মধ্যে সবচাইতে নরম জায়গাটার নাম হচ্ছে জিহ্বা। ওই জিহ্বার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের আংরা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে জাহান্নামের মধ্যে ঝুলায় রাখছে। আল্লাহর নবী বলতেছে, আমি ওই শাস্তির কথা অনুভব করে আমি কাঁদতেছি যে আমার এই উম্মতের নারীদের কি অবস্থা হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী গো, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ওইখানে ঝুলায় রাখছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও ফাতেমা, তুমি জানতে চাও এই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন শাস্তি দিয়েছে? এরা তো সেই সমস্ত নারী যেই সমস্ত নারীরা নিজেদের শ্বশুর বাড়িতে গিয়ে ননদ ননদদেরকে, নিজেদের শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরকে, শাশুড়িকে, নিজের হাজবেন্ডকে এমন কটু ভাষায় কথা বলেছিল, যেই কটু ভাষার শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের জন্য এভাবে রেখেছে। হাদিসের কোন কোন কিতাবের মধ্যে বর্ণনা হয়েছে, নারীদের স্তনের মধ্যে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের লোহা আংরা শিখা পরায় জাহান্নামের মধ্যে ঝুলায় রাখে। মোহতারাম হাজরিন, দুনিয়াটা বড় কঠিন, দুনিয়াটা বড় কঠিন। আমরা একটু বোঝার চেষ্টা করি। বর্তমান যুগের মেয়েরা তো আমরা এত আধুনিক হয়েছি, পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আমরা পারলে চেষ্টা করি স্বামীর গায়ে হাত তোলার জন্য। কথা ঠিক না বেঠিক? খবরদার, খবরদার, এটা করবেন না। কোরআন হাদিসের দিক নির্দেশনা না থাকবার কারণে আজকে শত শত মানুষগুলো জাহান্নামের কাতারে দাঁড়াচ্ছে।